আসসালামু আলাইকুম, আমি আশরাফুল চলে এসেছি ঢাকা আইসিসিবিতে ঢাকা মোটোফেস্টে। বেসিক্যালি আজকে ডে ওয়ান। আর এই মোটোফেস্টের বিশেষ আকর্ষণ ছিল এই মডিফাইড কারগুলা, এবং এই মডিফাইড কারের পাশেই ছিল গিগাবাইটের যে স্টল, এটা এটার মধ্যে একটা গেমিং সিমুলেশনও ছিল, যেটা আমার খুব পছন্দ হয়েছে এবং আমিও একটা রাইড নিয়েছিলাম। তো এবারের সাথে দেখতেছি আমরা এখানে লিকুমলের স্টল আছে, এছাড়া বাইক বিডির স্টল আছে। বাইক বিডির স্টলের পাশাপাশি বাংলাদেশের কিছু গাড়ি আমদানি কারক। এরপর হচ্ছে এখানে কার বিউটি নামের electric vehicle, then engine oil. এই তো দেখতে পাচ্ছেন এবার মোটরশোয়ের এই অবস্থা। এবং বাইকের ব্র্যান্ড ছিল অনলি সিএফ মোটো, যারা টেস্ট ড্রাইভের আয়োজন করেছে এখানে। তো যেটা হচ্ছে ঘটনা, আমি অনেকক্ষণ ধরে ভয়েস ওভার দিচ্ছিলাম, বাট আর ভালো লাগতেছে না। তো দেখতে দেখতে আমার গাওয়ালা সামি ভাই টেকনাফের দেখা হয়ে গেল সেম ইভেন্টে। কি অবস্থা সামি ভাই? আফটার এ লং টাইম না, লাইফে ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম সামি ভাইয়ের সাথে দেখা হচ্ছে।
অনেক লাইফে ফার্স্ট।
আমি অনেকবার সামি ভাইয়ের সাথে বিভিন্ন বিষয়ে কথা হয়, মানে টেকনাফে যাই যাই ফোন দিয়ে দেখি সামি ভাই নাই বা এরকম করতে করতে আমাদের দেখা হয় না। তো আজকে ঢাকায় ফর্চুনেটলি আমাদের দেখা হয়ে গেল। তো আজকে সামি ভাই এখানে ডিটেলস বলবে। আসলে আমি গাড়ি চিনি না, তো তো সামি ভাই ডিটেলস দিবে কোনটা কি গাড়ি না।
এটা হচ্ছে টয়োটা চেজার,
এটাও চেজার, এটাও তো চেজার।
না এটা হচ্ছে মার্ক টু, এটা হচ্ছে জেএক্স নাইনটি, আর এটা হচ্ছে J X hundred, J Z X hundred, আর এটা হচ্ছে Mazda Miata M X five roadster, old old শেপের
ওকে okay দেন এটা এটা কত সালের মডেল ভাই? এটা কত সালের মডেল?
মডেল, সম্ভবত দুই হাজার তিন।
এই নতুনটা তো বিড়ালের চোখের মতো কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওল্ড শেপ। আর এটা হচ্ছে Supra, Toyota Supra M K five.
ওকে, Supra Mark five. Okay, এটা মিৎসুবিশি ইভো কত?
এটা হচ্ছে Mitsubishi Evo six মনে হয়, four four.
Evo four, Evo four এটা। আর এটা তো ক্রাউন, ক্রাউনের পাশে এটা, এটা ক্রাউন আর এস।
আর এটা হচ্ছে ক্রাউন, এটাও ক্রাউন, ক্রাউন লেটেস্টটা।
ওকে, আর এটা ভাই আমার এটা মেরিনো।
আর এটা হচ্ছে সেরিস, সেরেস মেরিনো, দুটাই কালার।
ভাই আমার তো এই গাড়িটা না খুব ভালো লাগছে। আচ্ছা, এই এই গাড়িটা আমি টার্গেট করছি, আমি দুই তিন দিন এক সপ্তাহ আগে আমি স্টোরেজ দিছি যে এই মেরিনো আমি নিব। এখন আনুমানিক কত বাজেট করলে একটা প্রপার মেরিনো পাওয়া যাবে? কারণ আমাদের as a middle class family বুঝেন তো।
এখন যেহেতু এগুলা হচ্ছে আপনার ওল্ড শেপের ওল্ড মডেলের গাড়ি, বিভিন্ন প্রাইসের হইতে পারে, আহ, সাত আট লাখ টাকাও পাওয়া যায়, পাঁচ ছয় লাখ টাকাও পাওয়া যায়, মানে কন্ডিশন অনুযায়ী কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, বুঝতে পারছি।
বাট আপনি যাই বলেন, আমার মতে আমাদের মতো কন্ডিশনে একটা মেরিনো পারফেক্ট গাড়ি আমি মনে করি।
আর এগুলা হ্যাঁ, আট নয় লাখ টাকার মধ্যে মোটামুটি ভালো।
মানে মার্ক টু থেকে একটু মানে মেনটেন্যান্স সস্তা আছে তো ভাই, ওইটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, মেনটেন্যান্স কস্ট কম, মেনটেন্যান্স কস্ট কম। আর এগুলা যত বিল্ড করা যায়, অনেক অনেকভাবে অনেক কিছু করা যায়, মানে এগুলার মডিফিকেশনের শেষ নাই। ইঞ্জিন থেকে শুরু করে পুরা মানে কালার, এটা কিন্তু ক্যামেলিয়ন কালার, এটা কিন্তু বিভিন্ন শেডের কালার, মানে
হ্যাঁ, কয়েক সেট মারতেছে, এক এক সাইড এক এক সেট মারতেছে।
আপনি এক এক দিক দিয়ে দেখলে এক এক কালার মনে হবে।
আবার এই গাড়িটা দেখে কিছুটা হচ্ছে টারজান মুভির কথা মনে করতেছে, যে একটা কারের মুভি আছে না ওটার মতো।
হ্যাঁ, টারজানের যে কার
হ্যাঁ রাইট। তো এটাই আর কি। তো কার নিয়ে কিছু ছোট ডিটেলস নিলাম এই আর কি। এগুলো সবগুলো হচ্ছে মডিফাইড প্রজেক্ট কার ম্যাক্সিমাম ছিল, আর কিছু লাক্সারিয়াস কার ওদিকে আছে এই আর কি। তো এবারে মোটর সাথে বাইকের সেগমেন্টের জিনিস খুবই কম, অনলি সিএফ মোটোকে দেখতেছি আমরা, এছাড়া আর কোনো কিছু দেখতেছি না এই আর কি।
বাইক বিডির স্টলও আছে।
বাইক কই? আচ্ছা ওদিকে বাইক ভিডিও স্টল দিছে, তো আমি সবগুলো ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এই আর কি। তো সামির ভাই দেখা হয়ে গেল এট লাস্ট, এই আর কি, দেখা হবে আবার এই আর কি।
জি ভাই।